হরে কৃষ্ণ। সনাতন পরিবারের সকলকে জানাই আমার প্রণাম। দীনকৃষ্ণ ঠাকুর যা বলে আমার তো মনে হয় ঠিকই বলে। সামান্য কদিন আগের কথা, পূজা দিতে গিয়েছিলাম মন্দিরে দুটো সখী ঠাকুর নিয়ে। সেই সখী ঠাকুরগুলোকে বাবার মন্দিরে বসানোর জন্য হাজার টাকা ডিমান্ড করেছে। বলুন, কোনো গরিব ব্যক্তি কি করে পুজোটা দেবে? যখন পাঁচশো থেকে ছশো উঠছি, রাগেতে আমাদের তারা ঠাকুরমশাইগুলো ঠেলা মেরে দিয়েছে, সাত কেজি বাতাসা আটকে রেখে দিয়েছে। এই তো আমার ধর্ম, এই তো ভক্তি ভরে আমরা পুজো করতে যাই, আর পূজার নামে কিছু দালাল ঘুরে বেড়াচ্ছে। আজ থেকে দশ বছর আগে এরকম ছিল না বড় কাছারি। মানুষ মন খুলে পূজা দিত যা পারত, কিন্তু এখন কিছু দালাল ঢুকে গিয়ে বড় কাছারির কাছে কিছু সাধারণ মানুষকে কাঁদিয়ে ছাড়ছে। টাকার মতে মিল না হলে পুজো নিচ্ছে না। এই কি ধর্ম? মারতে হয় এদের মারো না, দীনকৃষ্ণ নট ভাই। মারতে হয় এই চামচাদের মারো, এই দালালদের মারো, যারা পুজোর আগে ডিমান্ড করে পাঁচশো এক টাকা লাগবে, হাজার এক টাকা লাগবে, নইলে পুজো দেয়া যাবে না। এরা ধর্ম করে? ধর্মের নামে বিজনেস। শুধু বড় কাছারি কেন, চারিদিকে হিন্দু সনাতন ধর্মের যত তীর্থস্থান আছে সব চোর আর চিটিংবাজিতে ভরা। তাদের চোখে পড়ে না তোমাদের? দীনকৃষ্ণ ঠাকুর ভুল করছে, ভুল বলছে, এটা চোখে পড়ছে। আর এইগুলো ভুল হয় না, ভুল চোখে লাগে না তোমাদের। ভুল হলে ক্ষমা করে দেবেন।